ঘরোয়া উপায় অতি সহজে তালের ক্ষীর বানাবার জন্য প্রথমে আমরা তালের মাথাটা ছুরি দিয়ে সামান্য আলতো চাপ দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। তারপরে তালের খোলাগুলো আস্তে আস্তে আমরা একে একে ছাড়িয়ে নেব। এই যে প্রসেসে তালের ক্ষীরটা করা হচ্ছে এটা সম্পূর্ণ ঘরোয়া উপায় করা হবে, কোনো রকমের ডালডা আর্টিফিশিয়াল কিছু ইউজ করা হবে না এবং অতি সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। একটা তাল থেকে তিনটা আঁটি বেরোয়, তো প্রথম আঁটিটা আমরা ছুলতে শুরু করে দিয়েছি। একটা বাটি নেব, তাতে ছুলবো। অল্প একটু তালের পাল্প কালেক্ট হয়ে গেলেই সেটাকে আমরা আরেকটা পরিষ্কার পাত্রে তুলে রাখবো, কারণ এই পাত্রটা যদি ভর্তি হয়ে যায় তাহলে ওটা তাল স্পিল হয়ে যাবে অথবা ঠিক করে ছোলা হলেও পাল্পটা আসবে না। আমি একটু তাল নিয়ে টেস্ট করেছিলাম, র তাল। যারা তাল লাভার জানোই তালের টেস্ট তো মানে ব্যাপক হয়, ব্যাপক। এটা আমরা অতি সহজেই জন্মাষ্টমী উপলক্ষে বানাতে পারবো। এখানে দুটো আঁটি আছে, একটা আঁটি তোমরা দেখতে পাচ্ছ যেটা ফ্যাকাশে, ওটা ছোলা হয়ে গেছে, আর একটা গোটা আঁটি আছে, ওটা কোনো ছোলা বাকি আছে, আর একটা ছোলা হচ্ছিল। এইভাবে অল্প অল্প করে আমরা এরকম করে অল্প অল্প করে আমরা তালের পাল্পটা একটা পরিষ্কার বাটিতে তুলে নেব এবং সমস্ত তাল ছোলার পরে একটা গোটা তাল থেকে এক ডেচকি তাল হয়েছে। এরপর আমরা কড়াইতে সামান্য ঘি দিয়ে নেব। যেহেতু আমরা তালের ক্ষীর বানাচ্ছি তো ঘিটা ভালো করে গরম করে নেওয়ার পরে তালটা আস্তে আস্তে ঢেলে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মিক্স করতে থাকতেই হবে, অলওয়েজ স্টের করে যেতেই হবে। যখনই আমরা থেমে যাব তখনই এটা ধরে যাবে। তো 5 মিনিট মতন আমাদের কন্টিনিউয়াস হাতা বা খুন্তি যেটা থাকবে ওটা তালের মধ্যে ঘোরাতেই থাকতে হবে, যাতে কোনো রকমভাবেই জিনিসটা ধরে না যায়। এবং যত ভালো করে মিক্স হবে তত ভালো করে কুক হবে। স্টার্টিংয়ে এরকম দেখতে হলেও খুব তাড়াতাড়ি এটা মিক্স হয়ে খুব সুন্দর দেখতে হয়ে যাবে। আর এটা সম্পূর্ণ ঘরোয়া দেশি ঘিতে করা হচ্ছে, তো এটার ফ্লেভারটা অ্যানাদার লেভেলে হবে এবং সমস্ত সুইট ডিশের মধ্যে আমার এটা খুব ভালো লাগে। তালের ক্ষীর আমার বেস্ট একদম। তো এখানে আমরা চিনি দিয়ে নেবো একটা তালেতে, যেহেতু এটা মিষ্টির প্রিপারেশন চিনিটা একটু বেশি লাগবে, যেহেতু এটা তালের ক্ষীর সেই জন্য। তো আমরা এখানে 3 বাটি চিনি দিয়েছি, পরে আরেকটু চিনি ইউজ করেছিলাম আমরা, করিনি যে বলবো না, অবশ্যই ইউজ করেছিলাম, কারণ প্রপার সুইটনেস না হলে মিষ্টি প্রিপারেশন ভালো লাগে না। তো ভালো করে এই চিনিটা দেওয়ার পরে হাতা দিয়ে খুব সুন্দরভাবে আমরা মিশিয়ে নেবো। খুব কয়েক সেকেন্ডের মধ্যেই এটা পুরোপুরি মিশে যাবে। দিয়ে 5 মিনিট মতো নেড়ে নেবো। নিয়ে আমরা হাফ বাটি আমুল গোল্ড দুধ নিয়েছি, আমুল গোল্ড মিল্ক হাফ বাটি নিয়ে সেটাকে আমরা সিকি ভাগ করে নিয়েছি ফুটিয়ে, মানে দুধটাকে মেরে নিয়েছি। হাফ বাটি দুধ সিকি ভাগ করেছি, নট এক বাটি দুধ। দেন ওই গরম দুধেতেই আমরা আস্তে আস্তে তালটাকে ঢেলে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো এবং 5 থেকে 7 মিনিট মতন আমরা ফোটাতে থাকবো। খুব ভালো করে মিক্স করতেই হবে, কারণ যদি আমরা মিক্স করাটা বন্ধ করে দিই বা স্টির করাটা বন্ধ করে দিই তাহলে কিন্তু এটা ধরে যাবে, এটা আমি বারবার বলছি। সামান্য কাজু আর কিশমিশ নেব, ওটাকে অল্প ঘিতে রোস্ট করে নেবো, সামান্য ঘিতে, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার, খুব টেস্ট একটা এনহ্যান্স হবে। দিয়ে ওই ড্রাই ফ্রুটগুলো আমরা তালের সাথে মিশিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট মতন আমরা রান্না করে নেবো অ্যান্ড তৈরি। তো সহজেই এটা বানিয়ে কমেন্টসে জানিও।